আসলে নতুন একটা এরিয়ায় আমরা আসছি যখন, এলাকাটা শহর থেকে একটু আলাদা, ভিন্ন। এই WEG Site সংগঠনের পক্ষ থেকে আমাদেরকে আনা হয়েছে এখানে। এটা হচ্ছে বিনামূল্যে একটা চক্ষু সেবা ক্যাম্প হচ্ছে আমাদের সামাজিক যেহেতু সেবা মানুষকে আমরা দিয়ে যাচ্ছি, সেই প্রেক্ষিতে WEG Site সংগঠনের পক্ষ থেকে আমাদেরকে যখন আমন্ত্রণ জানা হয়েছে, আমরা এটা সাদরে গ্রহণ করলাম। আর বিশেষ করে আমাদেরটা যেহেতু সেবামূলক একটা প্রতিষ্ঠান, এটাও একটা WEG Site সংগঠন একটা সেবামূলক একটা প্রতিষ্ঠান, সামাজিক সেবামূলক।
সেহেতু আমরা এখানে আপনাদের কাছে সেবা দিতে আসছি। আর এখানে পেশেন্ট আল্লাহর রহমত আমাদের অনেক পেশেন্ট আসছে, বসে আছে, যারা একদম সুশৃঙ্খলভাবে ডিসিপ্লিনটা হচ্ছে সবাই নিজের মতো করে মানে নিচ্ছে জিনিসটা। আর WEG Site সংগঠনের যারা মেম্বার আছে সবাই আমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে জিনিসটা কিভাবে কি করতে হবে না হবে। আর সবাই অনেকে হেল্পফুল, সবাই আমাদেরকে খুব ভালোভাবে আত্মীয়তা বলতে কি মেহমানদারি অনেক ভালোভাবে করতেছে। বেস্ট অফ লাক সংগঠনকে।
হ্যাঁ, আপনাদের গ্রামের ক্যাম্প করে আসলে অনেক ভালো লাগছে। যেটা হচ্ছে যে সবকিছুই সুন্দরভাবে এবং শৃঙ্খলভাবে হচ্ছে, শৃঙ্খলা বজায় রেখে করা হচ্ছে এবং পেশেন্টরাও মানে সারিবদ্ধভাবে সুন্দরভাবেই চিকিৎসা নিচ্ছে ডাক্তারদের কাছ থেকে এখানে। তো সব কিছু ওভারঅল সব কিছু খুব ভালোভাবেই যাচ্ছে, আতিথেয়তা খুব ভালো, সব কিছুই সুন্দরভাবে আমরা স্যাটিসফাইড, সব কিছু মিলিয়ে আমরা স্যাটিসফাইড। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে আবারও আমরা গ্রামে এখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য আবারও আসবো। সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমরা আশা রাখতেছি, আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
আসলে গত কিছুদিন আগে আমাদের অত্র এলাকায় গোপালঘাটা ইউনিয়নে একটা ফ্রি ক্যাম্প হয়েছিল। সেখানে আমি লক্ষ্য করলাম কি, মানে প্রতি 10 জন পেশেন্টের মধ্যে 2-1 জন পেশেন্ট পাচ্ছি আমরা কি মানে চোখের সমস্যা নিয়ে, মানে ওরা জর্জরিত বা এইভাবে। তো এর পরিপ্রেক্ষিতে আসলে এই ক্যাম্পটা আয়োজন করতে পারা।
আমরা আসলে এই প্রোগ্রামটি হওয়ার আগেই 8-10 দিন থেকে আমরা প্রস্তুতিটা নিচ্ছি। আমাদের সংগঠনের সবাই প্রচার প্রচারণা, মাইকিং, লিফলেট বিতরণ, স্কুলে স্কুলে যাওয়া, প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে এই খবরটি জানিয়ে দেওয়া যে আমাদের এখানে একটি ক্যাম্প হবে। এই জিনিসটা আমরা মানে একটা প্রপার প্ল্যানিং নিয়ে রাখছিলাম 8-10 দিন আগে থেকে। আমাদের সংগঠনের সবার নাম যদি বলি, সবাই অনেক কষ্ট করেছে।
এই WEG Site কর্তৃক আয়োজিত আজকের এই বিনামূল্যে চক্ষু সেবা কার্যক্রম আমি 2 ঘন্টা যাবৎ পরিদর্শন করেছি। আমার অত্যন্ত ভালো লেগেছে। ইহা অবশ্যই প্রশংসার দাবিদার।
আসলে প্রথমে আমি ধন্যবাদ জানাই আপনাদের WEG Site সংগঠনকে, যারা এত বড় একটা আয়োজন করছে। আর এখানকার অধিকাংশ চোখের পেশেন্টগুলো যারা আগে ট্রিটমেন্ট নেয় নাই, এখন ট্রিটমেন্ট নিয়ে ওরা আসলে উপকৃত হবে এবং ওদের ট্রিটমেন্টের খুব বেশি প্রয়োজন ছিল, যেগুলো এতদিন ওরা পায়নি।
আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে এসে আমি অনেক মুগ্ধ হয়েছি। আপনাদের সংগঠনের পক্ষ থেকে যে ডাক্তারদের নিয়ে আসছেন, তাদের আচার ব্যবহার খুব সুন্দর।
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট। সেখানে সুন্দরভাবে সে একের পর এক সিরিয়াল করে সুন্দর করে সংগঠনের সেবাটা সুন্দর করে ঢোকাচ্ছে, এগুলো আমরা অনেক কৃতজ্ঞতা। আর এই সংগঠন যেন সামনে আরও এগিয়ে যায়, এজন্য অনেক শুভকামনা রইল।
করতে পেরে আমরা আসলে অনেক সন্তুষ্ট। আমাদের বড় ভাইয়ের অনেক সাহায্য করেছে, আর বিশেষ করে আমাদের গ্রুপের প্রতিটা মেম্বারের প্রতি তারা অনেক কৃতজ্ঞ আমরা।
আমাদের আগে থেকেই অনেক আমাদের যে প্ল্যান ছিল, যারা সদস্য আছে সবাই মিলে আমরা প্ল্যানটা করছি, তাই আজকে এতটুকু আছে।